Welcome back everyone, welcome back to my channel, welcome back to the ARCANAS_VISSION OF LIFE. আমি পম্পি আপনাদের সাথে আছি। আজকে প্রত্যেকটা জোডেক্স সাইনের মাধ্যমে আমরা দেখব কোন জোডেক্স সাইনের কি কি ব্লকেজেস আছে যেটা নেক্সট ইয়ার ওভারকাম করা খুবই দরকার। বাট এই রিডিংটা আমরা কোনো ধরনের কোনো ট্যারো কার্ড বা এঞ্জেল গাইডেন্সের মাধ্যমে করব না, সম্পূর্ণ ভিন্ন রিডিং করা হবে থ্রু my Akashic record. যদি আপনারা আমার সাথে আকাশিক রেকর্ড রিডিং করাতে চান অবশ্যই আমার গিভেন নাম্বারে যোগাযোগ করবেন। আমি জানি অনেক ট্যারো কার্ড রিডার্স আছে, অনেক গাইডেন্স পার্সন আছে, তারা খুব হাই চার্জেস নেয় for this Akashic record with remedy, but আমার কাছে charges will be the same. তো সুতরাং যদি আপনারা ট্যারো কার্ড রিডিং বা আকাশিক রেকর্ড রিডিং করাতে চান অবশ্যই আমার গিভেন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকে টিউসডে মেষ রাশি এরিস দিয়ে শুরু করা যাক যে তাদের কোথায় ব্লকেজেস আছে এবং কোন ব্লকেজেস তাদের ওভারকাম করা দরকার। এরিসের কোথায় ব্লকেজেস আছে যেটা 2026-এ ওভারকাম করা অবশ্যই দরকার তাদের ফিউচার আপলিফটমেন্ট অ্যান্ড ক্যারিয়ার গ্রোথের জন্য। Okay, the Oracle of Delphi. The Oracle of Delphi is the first card. The Ark of the Covenant is the second card. And the third card, Up in the Air. Up in the Air. এই কার্ডগুলো আমাদের আকাশিক রেকর্ডে তখনই আসে যখন একটা মানুষের মধ্যে অনেক ধরনের মাল্টিপল অফ থটস চলতে থাকে। The Oracle of Delphi, the Ark of the Covenant, Up in the Air. এই কার্ডগুলোর মানে আমি একটা একটা করে বোঝাবো আপনাদেরকে। মেষ রাশি, মেষ লগ্ন যাদের আছে, স্পেশালি যাদের মেষ রাশি এবং মেষ লগ্ন উভয় ক্ষেত্রেই বলছি, the Oracle of Delphi, আপনাদের মধ্যে ইনটিউশন পাওয়ার খুব স্ট্রং। আপনারা খুব আগে থেকেই বুঝে নিতে পারেন যে আপনাদের লাইফে কি হতে চলেছে, তার কনসিকুয়েন্স কি আছে। কিন্তু সমস্যা আপনাদের একটাই, আপনারা ওভারলুক করে যান বা সেটাকে গুরুত্ব দেন না। কোথাও একটা এমন সিচুয়েশনে নিজেকে রেখে দেন, ঠিক আছে যখন হবে দেখা যাবে, ঠিক আছে আমি করে নেব, অসুবিধা নেই। আপনার যেটা psychic abilities, this is the time to enhance your psychic abilities. Psychic abilities মানে আপনার সিক্স সেন্স, ষষ্ঠ ইন্দ্রিয় কি বলছে সেটাকে প্রাধান্য দিন। দো আপনি অনেক গাইডেন্স পাচ্ছেন, দো আপনি অনেক ধরনের কিছু ক্ষেত্রে এটাও হতে পারে যে আপনার মনে হচ্ছে how to build up my psychic abilities, meditation, spiritual awareness is the process to build up your psychic abilities. এখানে আপনি এই কার্ডটার মাধ্যমে দেখতে পারবেন একজন বয়স্ক ভদ্রলোক আছেন যার হাতে বই আছে, সে আপনাকে কিন্তু কিছু ন্যারেট করছে। এরকম হতে পারে যে আপনার লাইফে কোনো এমন ধরনের মানুষ আছে যে আপনাকে বারংবার প্রত্যেকটা জিনিস করার আগে কিছু না কিছু বাধা দিচ্ছে, বা হয়তো সে আপনাকে গাইড করছে যে এটা করলে এটা হতে পারে বা এটা করার কনসিকুয়েন্স ওরকম ধরনের হতে পারে। বাট আপনি কোথাও না কোথাও দুটো জিনিসকে অ্যাভয়েড করছেন, এক তার গাইডেন্স, দ্বিতীয় হলো আপনার নিজের six sense, psychic abilities. This is the time to give priority to your psychic abilities. Second card, the Ark of the Covenant. The Ark of the Covenant, এখানে এই কার্ডটার মানে এটাই বলা হচ্ছে যে আপনাদের যদি কোনো লিগ্যাল ম্যাটার্স, কোনো ধরনের প্রপার্টি ডিল বা প্রপার্টি রিলেটেড কোনো ধরনের যদি কোনো কাজ আটকে গিয়ে থাকে, আপনি সেক্ষেত্রে সেই কাজগুলোকে ওভারকাম করবেন। শুধু তাই নয়, প্রপার্টি বা ফিনান্স রিলেটেড কোনো বেনিফিটেড বা বেনিফিশিয়ারি কোনো কিছু কিন্তু আপনার লাইফে ঘটতে চলেছে। এবার প্রপার্টি মানে শুধু সেটাই নয় যে প্রপার্টি কেনার, প্রপার্টি বিক্রি করে দেওয়া, সেটা একদমই নয়। প্রপার্টি মানে হয়তো অনেকে অনেক লিগ্যাল ম্যাটার্সে আটকে থেকে থাকে, অনেকে হয়তো অনেক ধরনের কোর্ট কেসেসের মধ্যে আটকে আছে দীর্ঘদিন ধরে। প্লাস এই কার্ডটা আমাদেরকে এটাও বলে, আপনার লাইফে যেটাই ঘটুক না কেন, আপনার যে পার্টনারশিপ আছে, যার সাথে পার্টনারশিপ হয়ে আছে, বা আপনার লাইফে যে সিচুয়েশনে আপনি আছেন, these are all your karmic bonds. আর এই কার্মিক বন্ডের মধ্যে আপনি কিন্তু আটকে আছেন এবং এই কার্মিক বন্ডটা কিন্তু আগামী দিনেও চলতে থাকবে until unless you break the pattern of your karmic bond. সুতরাং আপনি যে সিচুয়েশনে, যে পার্টনারশিপ যার সাথেই করে থাকুন না কেন, প্রফেশনাল ফিল্ডের ক্ষেত্রে বলছি, not in a love relationship or personal ground, professional ফিল্ডে যদি কেউ নতুন ধরনের কোনো বিজনেস স্টার্ট আপ করার কথা ভেবে থাকেন কারোর সাথে, বা কোনো লিগ্যাল ম্যাটার্স আটকে আছে, বা ধরুন প্রপার্টি কেনা বা বিক্রি করার কোনো না কোনো ধরনের ইস্যুজ হয়ে আছে আমি কিন্তু সর্ট আউট হতে দেখছি। Plus documentation and transfer of a প্রপার্টিও আমি কিন্তু দেখতে পাচ্ছি ফর মেষ রাশি Aries. And the last card is card number 18, up in the air. Up in the air, এখানে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কার্ডটা, একটা বেলুন হাওয়ায় উড়ছে, বাকেট আছে, প্লাস একজন কাপল, তারা সেই বেলুনটার দিকে দেখছে। এই কার্ডটার মানে এটাই হচ্ছে যে the lady who is in the card, যেখানে এখানে দেখতে পাচ্ছি the lady who is in the card, she do have lots of dreams for you. এটা কিন্তু রিলেশনশিপ কার্ড হিসেবেই আমি বেশি প্রাধান্য দেব। ফর এরিজ আমি দেখতে পাচ্ছি 2026-এ আপনার যে পার্টনার যদি থেকে থাকে বা নাও থেকে থাকে, আমি কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি যার সঙ্গে আপনার রিলেশনশিপ আছে না কেন, যদি নাও থেকে থাকে তাহলে কারোর আসার সম্ভাবনা আছে এবং তার কিন্তু আপনার প্রতি একটা এক্সপেকটেশন মারাত্মকভাবে কাজ করবে। তার চিন্তা ভাবনা কিন্তু প্রচণ্ড অ্যাম্বিশিয়াস হতে চলেছে, মানে তার কাছে এই সম্পর্কটা it's going to be a dream world. মানে তার চিন্তা ভাবনার মধ্যে সে একটা সূক্ষ্ম কল্পনা কিন্তু আপনাকে নিয়ে করে থাকবে এবং সে মনে করবে তার সাথে আপনি সাথ মিলিয়ে চলবেন, প্রত্যেকটা জায়গায় আপনি তাকে সাপোর্ট করবেন। শুধু তাই নয়, ট্রাভেল দেখতে পাচ্ছি with your partner, on new start up দেখতে পাচ্ছি, বিয়ের সম্ভাবনা আছে, হানিমুন হওয়ার সম্ভাবনা আছে, বা জব পারপাস পার্টনারের মাধ্যমেই কোনো ধরনের পার্টনারের থ্রুতেই কোনো ধরনের নিউ অপরচুনিটি আসার কিন্তু আমি সম্ভাবনা খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি। ইনফ্যাক্ট 2026-এ আপনারা হয়তো কোথাও একসাথে শুধু ট্রাভেলই করবেন না, কোনো কাজও করতে পারেন একসাথে যৌথ উদ্যোগে, এবং আপনাদের কোঅর্ডিনেশন অ্যান্ড কোলাবোরেশনটা খুব ভালো থাকবে। সুতরাং এইটাই হলো আজকে আমার reading for Aries. Thank you so much for supporting my channel, for being with my channel. Have a great day everyone. 2026-এর জন্য আপনাদের সকলকে best wishes from ARCANAS_VISSION OF LIFE.